এই যে দেখো, আমরা খুব দুঃখিত, বিশেষ করে আমার এই ভাইগুলো, কারণ আমরা
কিছু বলবেন দাদা আমাদের ব্লগে? আইসক্রিম খান দে।
না, অমনি আমরা ভাবলাম মিষ্টি
মিষ্টি মিষ্টি।
রে ভালো দিকে।
মারো আছে মুখ থেকে।
দাদা ভিডিও করতে বললো আবার।
এতটুকুই আজকে। তো গাইস, আমাদের বিয়ে শেষ, এবার আমরা বাড়ি চললাম।
এই যে দেখো, আমরা খুব দুঃখিত, বিশেষ করে আমার এই ভাইগুলো, কারণ আমাদের ডিজে বন্ধ করে দিল, পুলিশ এমন টাইমে পুলিশ চলে এলো যে আমাদের আকাশ ভাই খুব দুঃখ, কারণ ও বউয়ের সাথে কাপল ডান্স।
নাচতে পেলাম না। আর বিয়ের যতগুলো ভিডিও ছিল তোমার সাথে শেয়ার করলাম।
দুঃখ আমাদের রমেশ ভাই, কারণ আকাশের বউকে নিয়ে ও আজ
আর এটা তোমাদের জন্য স্পেশাল। আর এই ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আকাশে পড়েছে না।
যতগুলো বিয়ের ভিডিও ছিল তোমার সাথে শেয়ার করলাম। Like comment
Share, like, comment, subscribe সব করে দাও।
এবারে এর বিয়েতে ভিডিও ব্লগ করব, তারপরে এর হয়ে গেছে, হয়নি, তারপরে এই মামার নমস্কার বলছি। ঠিক আছে বাই। বাস রেডি।
আমি প্রেমিক, কোনো খুনি নয়।
কিছু বলবেন দাদা আমাদের ব্লগে? আমাদের এইচএস আসছে, এইচএস স্টুডেন্টের জন্য
এইচএস স্টুডেন্টের জন্য আমার ধন্যবাদ অসংখ্য।
আমরা বানানটা মুখস্থ করে যেতে বলতে পারি স্পেশালভাবে।
বানানো মুখস্থ করছে।
তো আমরা এখন কনে যাত্রী থেকে বাড়ি চলে এসেছি, সবাই এখন রেস্ট নিচ্ছি।
সেম সেম দেখ।
গুড মর্নিং, বিয়ে শেষ, সব এনজয় শেষ, সব শেষ। কিছু বলো দাও, ঘুম লাগছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো ভিডিওতে। আর যদি না দেখা হয় জানবে যে নেট নাই। এই ভিডিওটা এতটুকুই। বিয়ের যতগুলো মুহূর্ত ছিল তোমার সাথে শেয়ার করলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব.
আর বাকি আরও কিছু হয় তো ওটাও করে দাও। Follow. Bye, good night, bye.